প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। এই দাড়ি টুপি কি আমির হামজার? রাসূলের। কার? মানে রাসূলের প্রতি সম্মান দেখিয়েছেন। ওনার জীবনে যদি কিছু কবুল না হয় অন্তত এই কথাটা কবুল হবে। কারণ বিশ্বনবীর পক্ষে পৃথিবীতে যে যা করেছে আল্লাহ কাউকে মাহরুম করেন নাই, কিছু না কিছু দিয়েছেন। না, এদেশে যদিও সামাজিক অবস্থা এটা নেই, একটার বেশি দুইটা বিয়ে করলে মানুষ উল্টা চোখে দেখে। কথা বলেন না কেন? আব্দুল গাফফার সাহেবকে আল্লাহ যা দিয়েছে, যে সম্পদ, যে ক্ষমতা, যে প্রভাব প্রতিপত্তি, একটা বিয়ের পরে যদি দুইটা বিয়ে করে আমরা অনেকেই মনে করব নষ্ট হয়ে গেছে। ওনার দ্বারা এখন কিন্তু একটা না, আমার মনে হয় একটা বউ থাকে ঢাকায় আর একটা নজিপুরে থাকা দরকার। এ কথা বলছেন কেন? আমার ভাইরা, 6666টি আয়াত থেকে কোরআনে কারিমের সূরা তাওবার 72 নাম্বার একটা মাত্র আয়াত আমরা পড়েছি। পড়া কোরআনে আমার আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদের সাথে 25টি ওয়াদা নিজে করেছেন। কয়টা? আরো জোরে। এই 25টা ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মুমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন। আরো আসতে বলেন, এখানে ওয়াদা করছেন কে? কোথায়? কোরআনে। জোরে বলেন, কয়টা? এই একটা বললাম নাম। তিনি তার মুমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন, এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন। যিনি ওয়াদা করছেন উনি আমাদের মতো না যে সকালে এক কথা বিকালে এক কথা। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ, আমি যদি একবার কোনো বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে, আমার ওয়াদা ভঙ্গ হবে না। আর ওয়াদা করেছেন যেখানে, একে যেমন তেমন কিতাব, কত অথেন্টিক আপনাকে আমি আগেই বলেছি। কয়টা ওয়াদা? আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মুমিন বান্দা বান্দিদের জান্নাত দেবেন। জান্নাত কিন্তু সবাইকে দেবেন না, দেবেন তার মুমিন বান্দা বান্দিদের। কথা বললেন না কেন? এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে? মুমিন কারা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
সূরা তাওবা 111 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মুমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল, বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি। একটু খেয়াল করে শোনা লাগবে, জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি, কিন্তু এর ভেতরে তথ্য আছে। এখানে সরাসরি ক্রেতাকে, এই জবান খোলেন না কেন, জোরে বলেন, বিক্রেতা। আমরা বললে হবে না, এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না। ইশতারা মিনাল মুমিনিনা, যারা মুমিন। এখন এই মুমিন কারা? আল্লাহর নবী বলেন, মুমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে। এখানে হাত মানে শুধু এই হাত না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না, ইয়াদুন মানে শুধুমাত্র এই হাত না। ইয়াদুনের ব্যাখ্যায় আমি পেয়েছি, ইয়াদুন মানে ক্ষমতার হাত, ইয়াদুন মানে আইনের হাত, ইয়াদুন মানে প্রভাব প্রতিপত্তির হাত, ইয়াদুন মানে টাকা পয়সার হাত। এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্ত এই মুখ না, আপনার হাজারো মুখ থাকতে পারে, আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে। আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে, ওইটাও মুখ। আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত, ক্ষমতার হাত, আইনের হাত, টাকা পয়সার হাত, আপনার শরীরের হাত হতে পারে। এই হাতের দ্বারা, মুখের দ্বারা যদি পৃথিবীর কোনো মানুষ আতঙ্কে থাকে, অশান্তিতে থাকে, আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি। এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো, এদেশে এখন মমিন বেশি না কম? কম মানে নেই। আমরা মনে করি এই দেশে 96 ভাগ মুসলমান, এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন? না, আমার দাদা বলছিলেন 96 ভাগ না, বাংলাদেশে যেই দিন 51 ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে, ওই দেশে ইসলাম কায়েম হতে 16 ঘন্টাও সময় লাগবে না।
এক গরিব রিক্সা চালক বহু কষ্ট করে 1 কেজি খাসির মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, রান্না করো, আমি গোসল করে আসি। ওর স্ত্রী রান্না করতে যেয়ে চিন্তা করছে, দেখি কেমন লাগে। এক পিস দুই পিস করে মুখে দিতে দিতেও ছাতা শেষ। চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি। যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু, মূলা, বেগুন। ডাক দিয়ে বলে সেই গোশত বা মাংস কই? বলে আপনি জানেন না, আপনি গোসল করতে গেলেন, আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম, এসে দেখি মাংস আর নেই, ওই দুষ্টু বিড়াল সব খেয়ে ফেলেছে। লোকটা চিন্তা করে 1 কেজি মাংস শুধু গোসল করতে গেলাম, রান্না কমপ্লিট, ঢাকনা দিয়ে ঢাকাও শেষ, কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে, এর ভেতরে 1 কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে। পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে, খপ করছে চেপে ধরেছে। দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে 1 কেজি। ডাক দিয়ে বলে, বউ, এটা যদি বিড়াল হয় সে মাংস কই, আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই? কারণ এই বিড়াল যদি 1 কেজি মাংস খায় এর ওজন হবে 2 কেজি। এক কথা বলেন না কেন? 51 ভাগ মুসলমান যদি হযরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয়, 96 ভাগ লাগবে না। আপনি মমিন দাবি করলেই হবে না। অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে, আমি মমিন না। মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয়, তো ছাগল তো বড় মুসলমান, ছাগলের খাতনা করা নেই না, সম্ভব না। আল্লাহ তাআলা জাত তার কাছে কিনবেন, অত পাগল আমার আল্লাহ না। আল্লাহ কিনতে চায় শুধুমাত্র কারটা, আরো জোরে। সুতরাং আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন, আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না। কারণ আল্লাহ নিতে চায় মিনাল মুমিনিনা, মুমিনদের কাছে। আল্লাহর টাকা পয়সা দরকার না, আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা। এই কথা বলেন না কেন? আমার ভাইরা, এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে। আল্লাহ তাআলা ইশতারা মিনাল মুনাফিকিনা দেয়নি, ইশতারা মিনাল কাফিরিনা দেয়নি, ইশতারা মিনাল মুশরিকিনা দেয়নি, যে সে দিলে আমি নিয়ে নেব না।
আল্লাহর যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারুনের সম্পদ আল্লাহ কিনে নিত। আপনি আর কয় টাকার মালিক হয়েছেন? কারুনের যে সম্পদ ছিল, কোরআনে কারিমে আল্লাহ একটু টাচ দিয়েছেন মাত্র, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। সূরা কাসাস 20 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন 10 নম্বর লাইনের 76 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কারণ মুসা নবীর অবাধ্য ছিল, তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম। 70 জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে। 70 জন যদি যুবক লাগে চাবি বহন করতে, তো তালা বহন করতে কতজন লাগবে? আর যদি তালা এত হয় তো বাক্স কত ছিল? আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে, তাহলে কারুনের নাম দিয়ে দিত। কথা বলেন না কেন? বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত। মুসা বিন শমশেরের নাম বলতো, সালমান এফ রহমানের নাম বলতো, আকিজ কোম্পানির নাম বলতো। আপনি কয় টাকার মালিক, আপনাকে তারা 10 বার না 100 বার 1000 বার কিনতে পারে, বেচতে পারে। আমি আকিজ কোম্পানির 8 দিন হাসপাতাল, যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন, ঢাকা মগবাজারে 8 দিনে আমি জমান নামাজ পড়াই মাসে 2 বার। আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে, বাংলাদেশের ভেতরে এখন ওরা 3 নাম্বার ধনী।